বিভিন্ন ধর্মীয় কর্মসূচির মাধ্যমে হজরত পীর ফজল শাহ মোকামের 40তম বার্ষিক জলসা সম্পন্ন হল। Silchar কলেজ রোড পঞ্চায়েত রোডের সংযোগস্থলে ঐতিহ্যবাহী হজরত পীর ফজল শাহ মোকামের বার্ষিক জলসা শুক্রবার অনুষ্ঠিত হয়। এদিন দুপুর 1টা নাগাদ মোকাম চত্বরে তরিকতের পতাকা উত্তোলন করে জলসা শুভ উদ্বোধন করেন মোকাম কমিটির সম্পাদক আজবউদ্দিন মজুমদার। ঐতিহ্যবাহী এই বার্ষিক জলসা উপলক্ষে মোকাম চত্বরে প্রচুর ধর্মপ্রাণদের সমাগম ঘটে। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে এ অঞ্চলের বিভিন্ন প্রান্ত থেকে ধর্মপ্রাণরা এই জলসায় অংশগ্রহণ করেন। মোকাম কমিটির তরফে সর্বস্তরের জনসাধারণের মধ্যে শিরনি হিসেবে খিচুড়ি বিতরণ করা হয়। এ নিয়ে জলসা কমিটির সম্পাদক সাফাত আহমেদ মজুমদার সাংবাদিকদের জানান, বিকেল 3:30টায় অনুষ্ঠিত হয় কোরআনে খতম। এতে অংশ নেন 90 জন ইমাম সাহেব। এতে নেতৃত্ব দেন Silchar আলিয়া মাদ্রাসার শিক্ষক নূর ইসলাম লস্কর, বড় মসজিদের দ্বিতীয় ইমাম আলহাজ মৌলানা সাকির আহমেদ। পরবর্তীতে মাগরিবের নমাজ এবং খতমে কাজে গান অনুষ্ঠিত হয়। এই উপলক্ষে সবার শুরুতে কমিটির সদস্যদের বরণ করা হয়। এ পর্বে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন আলিয়া মাদ্রাসার শিক্ষক আলহাজ মৌলানা মকবুল হোসেন। এশার নামাজের পর অনুষ্ঠানের মুখ্য বক্তা মেহেরপুরের আলহাজ আব্দুল ওয়াহিদ সাহেব কোরআন ও হাদিসের উপর আলোকপাত করে জীবনে সঠিক পথ চলা নিয়ে বক্তব্য উপস্থাপন করেন। পরে অনুষ্ঠিত হয় মিলাদ মহফিল। শেষ পর্বে Silchar বড় মসজিদের প্রধান ইমাম আলহাজ সাব্বির আহমেদ সাহেব বিশ্বশান্তি কামনায় ও মানুষের কল্যাণে শেষ দোয়া আদায় করেন। সবশেষে শিরনি বিতরণের মাধ্যমে জলসার সমাপ্তি হয়। অনুষ্ঠানটি সুষ্ঠুভাবে সম্পন্ন হওয়ার জন্য সবাইকে ধন্যবাদ জানান আয়োজক কমিটির কর্মকর্তারা। Bureau report, Daily Barak.
আসসালামু আলাইকুম। আমি ফজল শাহ মুকাম কমিটির পক্ষে সমগ্র বরাকবাসী তথা শিলচরবাসীকে জানাই কমিটির পক্ষ থেকে, সিন্নি কমিটির সেক্রেটারি হিসাবে আমি সকলকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। কারণ এই জলসায় সবাই আমাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। সবাই জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই আমাদেরকে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন এবং আমাদের এই জলসা প্রতি বছর হয়ে থাকে, আজ তাই তদ্রূপ হয়েছে। দুপুর 1টা 15 মিনিটে আমাদের তরিকতের পতাকা উত্তোলন হয়েছে। তারপর 3:30টায় কোরআন খতম হয়েছে। কোরআন খতমের পর মাগরিবের নামাজ, মাগরিবের নামাজের পর খতমে খাজেগান হয়েছে। তারপর সংক্ষিপ্ত ওয়াজ করেছেন মৌলানা মকবুল হোসেন সাহেব। তারপরে এশার নামাজ, এশার নামাজের পর আমাদের আমন্ত্রিত অতিথি হিসাবে এসেছিলেন আব্দুল ওয়াহিদ সাহেব, মৌলানা আব্দুল ওয়াহিদ সাহেব, উনি ওনার মূল্যবান বক্তব্য রেখেছেন। তারপরে Silchar বড় মসজিদের প্রধান ইমাম আলহাজ হজরত মৌলানা সাব্বির আহমদ সাহেব এসে মিলাদ মহফিলে যোগদান করেছেন এবং শেষ দোয়াটি রেখেছেন। আমাদের এই জলসায় বিভিন্ন কার্যসূচি ছিল। কার্যসূচির মধ্যে যেমন আমরা খিচুড়ি বিতরণ করে থাকি, সবাই খিচুড়ি খেয়েছে, প্রায় 3000 লোক খিচুড়ি খেয়েছে এবং সবাই আমাদেরকে সাহায্য সহযোগিতা করেছেন। খুব সুন্দরভাবে আমাদের এই জলসাটি অনুষ্ঠিত হওয়ায় আমি সবাইকে আমার কমিটির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাই। আগামীতে যেন আমরা এই জলসা করতে পারি, তাই এই বলে আমি আমার বক্তব্য রাখলাম।